হ্যালো বন্ধুরা, আজকে সকাল 10টা থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো আজকে একদম সকাল থেকে মেঘলা আবহাওয়া, সকালে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। এই তো এটা আমাদের বাড়ির সামনের রাস্তাটা। আজকে কখনো মেঘলা, কখনো রোদ, খুব সুন্দর আবহাওয়া, হাওয়া হচ্ছে। আর আজকে আমাদের রান্না বাড়া হচ্ছে ভাত, পাঙাশ মাছ, কালকেকার ফ্রাইড রাইস, কালকের মাংস, আর এই লাউটা রান্না করব এখন। এদিকে আমার ছেলের দুধ গরম হচ্ছে, ও ঘুম থেকে উঠলে ওকে খাওয়ানো হবে। লাউয়ের জন্য এই তো মাছের মাথাগুলো ফ্রাই করা হয়েছে। এবার লাউ রান্না হবে। তেল দেওয়া হয়েছে, তেলটা গরম করা হবে।
লঙ্কা, তেজপাতা, কালো জিরে। লাউটা দিয়ে দিচ্ছি। আমার বৌমা খুব বড় বড় করে লাউ কেটেছে।
লাউয়ের সাথে মাছের মাথাটাও দেওয়া হলো একবারে। এই তো এখন একটু কফি খাবো, এই জন্য কফি বানাচ্ছি, কফিটা রেডি করছি।
লঙ্কা,
লঙ্কা পেস্ট, আদা পেস্ট, লবণ, হলুদ, জিরা পাউডার। তার সাথে একটু চিনি দেওয়া হলো।
দেখেছিস কত জল বেরিয়েছে?
এই তো আমাদের লাউ রান্না প্রায় শেষের দিকে। এই তো মাছের জন্য পেঁয়াজ কাটা হচ্ছে, এবার পেঁয়াজগুলো কুচি কুচি করে কাট।
মাছ ভাজা হয়ে গেল।
মাছের পেঁয়াজ কাটা কমপ্লিট।
আলুগুলো ভেজে নিচ্ছি। একটু লবণ দিলাম।
একটু হলুদ দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। একটুখানি তেল দিচ্ছি, একটু তেল দিলাম। সাদা জিরে দিলাম।
গ্যাস দিলাম, দাও তো। রসুন বাটা দিলাম একটু। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে একটু আদা দেবো। এত বড় বড় লঙ্কা
লাউ কাটা কমপ্লিট।
এত বড় বড়
হ্যাঁ, এইভাবে কাটার রোজটা ঝুড়ে ঝুড়ে ভাত।
চৌকো চৌকো কাটছে। মাছের মাথাটা বার করতে হবে। আদা দিলাম, লঙ্কা বাটাটা, রসুন আমার লাগবে না। কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা গুলো দিলাম, কাঁচা পাকা লঙ্কা। একটু ঝাল ঝাল দিয়ে খাই আমরা। কেন হাতে দেয় না।
জিরের গুঁড়ো। এখন একটু মশলাগুলো কষানো হচ্ছে।
ঘিগুলো সব শেষ, ঘি ঘি গরম মশলা দিয়ে করবো। আর একটুখানি জল লাগবে, মশলা নাহলে কষানো যাচ্ছে না, লেগে যাচ্ছে। আলুগুলো দিয়ে কষাচ্ছি, আলুগুলো দিয়ে কষাচ্ছি। তোমরা একটু জল দাও তো।
আলু ভাজার যে তেলগুলো নষ্ট করব, দিয়ে দিলাম। আবার এখানে আমি কি করবো, আমি করবো?
এই তো এবার আলুগুলো আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, তারপরে যখন ফুটবে তখন মাছগুলো দিয়ে দেওয়া হবে। দেখো সকালবেলা আমাদের ঘরের অবস্থা কি, এগুলো সব গোছানো হবে।
কাঁচা লঙ্কা বাটা আছে, সে নিয়ে আসছি। এবার মাছগুলো দিয়ে দিলাম।
এই তো তোমাদের দাদা ভাই এখন ব্যায়াম করছে।
হচ্ছে। বাহ বাহ, এত ধুলো পড়ে মানে বলার মতো না। রাস্তার ধারে বাড়ি, হাজার বৃষ্টি হোক আর যাই হোক ধুলো যাবে না বাড়ির থেকে। এসি চলে, জানলা দরজা বন্ধ থাকে, তারপরেও।
আজকে রান্না বাড়া হচ্ছে এই তো ভাত আর লাউ দিয়ে মাছের মাথা, মাছ দিয়ে আলু দিয়ে। এটা আমার ছেলের দুধ, এটা হচ্ছে কালকের মাছ এটা। এই তো তোমাদের দাদা ভাই অফিস যাবে, এই জন্য ভাত দিচ্ছি, খেয়ে দিয়ে অফিস চলে যাবে।
রান্না বাড়া কমপ্লিট। এখন আমি গ্যাসটা ধুয়ে নিচ্ছি। আমার মাসি আবার গ্যাস ধুতে চায় না। উনি শুধু থালা বাসন ধোয় আর ঘরটারগুলো মুছে দেয়, এই জন্য আমাদের নিজের থেকে আবার গ্যাসটা ধুয়ে নিতে হয়। এই যে এগুলো সব তেল ছিটে হয়, তরকারির এই ঝাল মশলা, এগুলো তেল, এগুলো সব এখানে লেগে থাকে। এই তো গ্যাস দেওয়া কমপ্লিট। কফি খাওয়া হয়েছে, তো কফির এগুলো এখনো মাজা হয়নি, এবার মেজে নিই। এগুলো আবার ওনাকে দিলে উনি আবার সব ভেঙে ফেলবে। কাঁচের জিনিস দেওয়া আমাকে নিষেধ আছে, এই জন্য এগুলো আমরা নিজেরা টুকিটাকি কাজগুলো করে নিই। ছেলে এখন ঘুম থেকে উঠলো, তার জন্য দুধ গরম করলাম, ওকে এবার খাইয়ে দেব। সেই সকালে দুধ খেয়েছে, তারপরে ও এখনও কিচ্ছু খায়নি। ও ফের স্নান ধান করার পরে ও ঘুমিয়ে গিয়েছিল, এখন আবার ফের একটু এই দুধ খাওয়াবো। এখন দুটো আম কাটবো, খাবো আমগুলো। অনেক দিন ধরে ঘরে আছে, এগুলো নষ্ট হয়ে যাবে ফ্রিজে থাকতে থাকতে। এখনও শক্ত আছে, তবুও পোকা হয়ে যেতে পারে, এই জন্য আমগুলো কাটি। কেটে রাখলে সবাই একটা একটা করে খেতে খেতে শেষ হয়ে যাবে, আর না কাটা থাকলে কেউ খাবে না।
আমগুলো খেতে খুব মিষ্টি। এই তো পচ ধরে যাচ্ছে নিচের দিকে। আমগুলো এক আত্মীয় আমাদের দিয়েছে, তাদের গাছ আছে। তাও তো এই ছোট ছোট পোকাই তো দেখা যাচ্ছে। কাজ কমপ্লিট এখন। এখন দুপুরবেলা, তাই একটু এই ফল টল খাওয়ার সময় তো কিছু আম আছে, এগুলোই খাবো। ভাত, লাউয়ের তরকারি, আর দেখি উনি কি খায়।
দুধ খাবো, ভাত খাবো। এই।
আর নিল মাছের তরকারি। আমাদের বাড়িতে আবার কেউ টেবিলে বসে খায় না, সবাই সবার ঘরে সোফাতে চেয়ারে বসে বসে খায়। এই তো এখন অফিস থেকে বাড়ি এসছে, আজকে হাফ বেলা অফিস করেছে, এসে এখন খেতে বসেছে মাছ ভাত।
হাফ আর ফুল খিদে পেয়ে গেছে ভাই।
ও আবার টেবিলে বসে খায় না, বললাম তো আমাদের কেউ টেবিলে বসে খায় না, সবাই এই সোফায়। আজকে সারাদিনই কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ। আজকের দিনটা খুবই সুন্দর গেল। একদিকে মেঘ, একদিকে বৃষ্টি, একদিকে রোদ, এই তো অবস্থা। মেঘলার সময় সবারই প্রায় ভালো লাগে। আজকে আমাদের ফুল গাছে কোনো ফুল ফোটেনি। আমাদের পাশের বাড়ির এই গাছটাতে দেখেছি সব সময় ফুল ফোটে।
দেখো আজকে বাজার থেকে লিচু নিয়ে এসেছি, এমন অবস্থা, এই যে ফাটা পচা, এই পোকা, এই লিচু কি খাওয়া যায়? তাও এই লিচু 250 টাকা কেজি, কি অবস্থা। এই যে এখনো সারাদিনই মেঘলা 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 আবহাওয়া। আর আমাদের বাড়ির সামনে এই যে গাড়ির গ্যারেজ আছে, এখানে সারাদিন এই পাড়ার যত গাড়ি আছে এখানে থাকে। আজ প্রায় সারাদিনই এই তো বৃষ্টি হচ্ছে, টিনের চালের বৃষ্টির শব্দ খুব সুন্দর লাগে, অজস্র বৃষ্টি। বৃষ্টি কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানাবে।
এখন চলে এসেছি আমরা জি স্পাইস হাবে, একটু আড্ডাই আর কি মারতে, চা পানি খেতে। ইন্টেরিয়রটা খুব সুন্দর।
চিংড়ি চিংড়ি
আমাদের চা চলে এসেছে। স্পাইস হাবের মেনুগুলো দেখাই তোমাদের।
যেখানে তোর বালিশটাকে ভাঁজ করে আমরা যে নিচটায় ঢুকাই না, ওরকম ভাবে আমারও কম্বলের নিচে রাখা আছে।
একটু তাড়াতাড়ি দিতে পারবে?
রেডি আছে, ও শুধু ফ্রাই
হ্যাঁ,
করতে দেবে। কই আমাকে এখানে দিলে কেন?
এটা গাড়ি দেবে, তোকে আমি চা দিচ্ছি।
আমাদের এখন ভিডিও নিয়ে বানা পূজা ঝামেলা করছে।
কেন কি বলছে?
পূজার কারণে এত গন্ধ।
ভিডিও করতেই ভুলে গেছিলাম, কিছু করার নেই। এখন দুটো করে আছে। এটা হচ্ছে ফিশ ফিঙ্গার। এখন আবার চলে এসছে প্লেটে প্লেটে চিকেনের ঠ্যাং, নামটা আমি ঠিক বলতে পারলাম না।
Chicken drumstick.
Chicken drumstick. আমরা এখন পেট্রোল পাম্পে এসেছি গাড়ির তেল ভরতে, দিয়ে আবার চলে যাবো।
দেখো আজকে আমাদের কি অবস্থা, কাজের মাসি আসেনি, বিকেলবেলা বলছে কি আমি যেতে পারবো না, তাহলে সকাল করে বললে আর এই হয় না। এত থালা বাসন আজকে জমা হয়ে গেছে, এখন আমি এই থালা বাসনগুলো পরিষ্কার করব। এই তো আমার মাজা কমপ্লিট হয়ে গেলো থালাগুলো, এবার ধুয়ে ফেললেই হয়ে যাবে। থালা বাসন মাজা আমার কমপ্লিট হলো এখন।